সকাল মানেই দৌড়ঝাঁপ, রান্না, ঘর গোছানো আর সংসারের সব দায়িত্ব একসাথে সামলানো। সব থেকে বেশি এনার্জি তাই লাগে এই সকালবেলাতেই। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শম্পাস লাইফস্টাইলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো মঙ্গলবার। অন্য দিনের মতো আজও ভোর পাঁচটার অ্যালার্মের সাথেই ঘুম ভেঙেছিল। তারপর বাসি কাজ যতটুকু থাকে কমপ্লিট করেই চলে এসেছিলাম রান্নাঘরে। আমি জানি আমার মতো বেশিরভাগ গৃহবধূই সকালটা এইভাবেই শুরু করে। আমাদের মেয়েদের এনার্জির সবচেয়ে বেশি প্রয়োজন হয় এই সকালবেলাতেই, কারণ দিনের সবথেকে গুরুত্বপূর্ণ কাজগুলো সারতে হয় এই সকালবেলায়। বাসি কাজ কমপ্লিট না হলে রান্নাঘরে ঢোকা যাবে না, আবার রান্না কমপ্লিট না হলে বাড়ির মানুষগুলো সময়ে খেয়ে বেরোতে পারবে না। সময়ে না বেরোতে পারলে ঠিক সময়ে আবার গন্তব্যস্থলে পৌঁছাতেও পারবে না। তাই প্রত্যেকটি কাজ একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। একটা দেরি হলে সব দেরি হয়ে যায়। আবার এই সময়ের কাজগুলোর সাথেই আরও কিছু কাজ থাকে যেগুলো কম গুরুত্বপূর্ণ হলেও সারতে সেগুলোও হয় সকালেই, যেমন বিছানা গোছানো, বাসন মাজা, জল ভরা ইত্যাদি ইত্যাদি। তো মোদ্দা কথা হলো, সকালটা হলো আমাদের গৃহিণীদের সর্বোচ্চ ব্যস্ততম সময়। তাই কোনো রকম আলসেমিকে এই সময় প্রশ্রয় দিলে চলে না। এতক্ষণ তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সকলের কাছেই আমার একান্ত অনুরোধ, তোমরা প্লিজ ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। যদি ভিডিওর কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটা শেয়ার করে নিও। আর যদি তুমি আজ আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হওয়ার আমন্ত্রণ রইল। তো সারাদিন যদিও কম বেশি কাজ আমাদের করতেই হয়, তবে সেগুলো খুব একটা ঘড়ি ধরে না করলেও চলে, তবে প্রয়োজন কিন্তু সেগুলোরও। আর ঘরে বাচ্চা থাকলে তো জানোই, কিছু কিছু কাজ তো একাধিকবারও করতে হয়।
তবে দিনে সকাল পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত হলো আমার জীবনের সবচেয়ে ব্যস্ততম সময়, কারণ এই সময়ের মধ্যেই আমাকে বহু প্রয়োজনীয় কাজ সারতে হয়, যেগুলো একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। একটা কাজ একটু দেরি হয়ে গেলে পরের কাজটাও পিছিয়ে পড়ে। তাই এই সময়টার গুরুত্ব, ব্যস্ততা কোনো অফিস কাছারির চেয়ে কোনো অংশে কম নয়, অন্তত আমার তো তাই মনে হয়। তো এইভাবেই দিন চলে, প্রত্যেকটা সকাল প্রত্যেকটা দিন এইভাবেই শুরু হয় এবং একই রকম রুটিনেই চলতে থাকে। তো আজও সেইভাবেই চলছিল। রান্না সকালের আমার কমপ্লিট হয়েই গেছে। তোমাদের দাদা ভাই খেয়ে এক্ষুনি বেরোবে। আজকে আবার বাবি বাবান দুজনেরই স্কুলও আছে, অতএব কাজগুলো এক্ষুনি না কমপ্লিট করলে বাবিকে রেডি করে নিয়ে সময়ে স্কুলে পৌঁছে দিতে পারবো না। তাই তাড়াহুড়ো করেই সমস্ত কাজ যতটুকু না করলেই নয় করতেই হয় সেগুলো কমপ্লিট করে নিচ্ছি। রান্নাঘরটা প্রত্যেক দিনই একটু করে পরিষ্কার করে রাখার চেষ্টা করি, কারণ সপ্তাহে একদিন বা মাসে একদিন যতই ডিপ ক্লিন করা হোক না কেন, প্রত্যেক দিন যদি কাজটা একটু একটু করে করে নেওয়া হয় তাহলে কিন্তু সপ্তাহের শেষে বা মাসের শেষে কাজটা অনেকটাই কমে যায়। তাই সময় মতো চেষ্টা করি এই কাজটা প্রত্যেক দিনই একটু করে এগিয়ে রাখা, কারণ এই জায়গাটা যত যাই হোক দিনের বেশিরভাগ সময়টাই তো আমাদের কাটাতে হয়। তো এটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা অত্যন্ত জরুরি এবং সেটা সকালেই যদি করে নেওয়া যায় সেটাই ভালো। তো দেখো এখানে বাসনও অনেক জমেছিল, সেগুলোও মেজে নিলাম একবারে। তবে এক একদিন এই কাজটা করার সময় পাই না, বাবিকে স্কুলে দিয়ে এসে তারপরে করতে হয়। তবে আজকে যেহেতু হাতে একটু সময় আছে তাই কাজগুলো এখনই করে নিলাম। বেশ কয়েকটা বাসন জমেছিল, রাতেরও দু একটা বাসন ছিল, তো সব বাসনগুলোই একসঙ্গে মেজে নিলাম। তো এবার বাবিকে রেডি করে স্কুলেও দিয়ে চলে এসেছি। এই যে এসেছি প্রথমেই উপরে, নিচের কাজ এখনো কিছু হাত দিইনি, আগে উপরটা কমপ্লিট করে যাই, তারপরে নিচের কাজে হাত দেব। তো প্রথমে বাসি বিছানাটা তুলে নিলাম। এই বিছানাটা সকালের দিকে পরিষ্কার করার সময় পাই না, তোমরা জানোই, তো তাই বেলার দিকে এসেই এটা পরিষ্কার করতে হয়। তবে বেলা বলতে এখন বাজে সাড়ে আটটা, এমন কিছু দেরিও হয়নি, তবু এটা আমার কাছে অনেকটাই। তো জানলাগুলোও খুলে দিলাম, বাইরে আজকে ভালোই রোদ বেরিয়েছে, যদিও বৃষ্টি মাঝে মাঝেই আসছে যে কোনো সময়, তাই ওদিকের পাল্লাগুলো আর খুললাম না। বৃষ্টি এলে ওদিকের পাল্লাগুলো আবার ভিজতে থাকে, তাই বারান্দার জানলাগুলোই শুধু খুলে দিলাম।
আর এখানে অনেক জামা কাপড় জমেছিল যেগুলো গত দুদিন ধরে কেচেছি, কিন্তু গোছাবার সময় করে উঠতে পারিনি। তাই আজই সব নিয়ে বসে পড়লাম জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে নেওয়ার জন্য। কিছু জামা কাপড় অবশ্য আছে যেগুলো ইস্ত্রি করতে হবে, সেগুলো রেখে যেগুলো নর্মাল সেগুলো সব গুছিয়ে নিলাম। এগুলোর তো আর ইস্ত্রি লাগে না। তবে ইস্ত্রি করার আগে ওয়াশিং মেশিনে অনেক জামা কাপড় দেওয়া আছে জানো তো, সেগুলো বের করে মেলে দিতে হবে বাইরে, না হলে আবার শুকোতে দেরি হয়ে যাবে। কারণ যে কোনো মুহূর্তেই আসলে বৃষ্টি নামছে এখন। তো এখন যেহেতু রোদ বেরিয়েছে তাই এগুলো বারান্দাতেই মেলে দিলাম। তবে বাইরের দড়িতে আর দেবো না, ভিতরের দড়িতেই দিয়ে দেবো। জামা কাপড় অল্পই আছে, সব হয়েও যাবে। তো এরপর যাব ভিতরে গিয়ে জামা কাপড়গুলো ইস্ত্রি করে নেব। Asha cook book for you থেকে দিদিভাই তুমি কমেন্ট করেছিলে, ঘরের কাজকর্ম, রান্না বান্না, তোমার বাড়িতেই খুব সুন্দর পদ্মফুল হয়েছে দেখে ভীষণ ভালো লাগলো, ব্লগটা খুব সুন্দর হয়েছে। অনেক ধন্যবাদ দিদিভাই তোমাদের যে তুমি আমার ব্লগ দেখেছো, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। মিঠু ডেলি লাইফস্টাইল থেকে তুমি কমেন্ট করেছো, একদম ঠিক বলেছো বোন, একজন ভালো গৃহিণীই পারে সংসারটাকে গুছিয়ে রাখতে, একদম ঠিক কথা। আর Anu blogs one zero seven থেকে তুমিও কমেন্ট করেছো, আজকে তোমার কথাগুলো খুব সুন্দর লেগেছে দিদিভাই। সত্যি যত বড় অট্টালিকাই তৈরি করো না কেন, একজন গৃহিণী ছাড়া সংসার অচল। একদম ঠিক কথা, যত বড়ই বাড়ি হোক না কেন, যত সুন্দর করেই সাজানো হোক না কেন, একজন গৃহিণীর হাতের ছোঁয়া যতক্ষণ না তাতে লাগছে, তো সেই বাড়ি বা অট্টালিকা কখনোই সংসার হয়ে উঠতে পারে না। তো যাই হোক, তোমরা এইভাবেই আমার ভিডিও দেখতে থাকো। আরও অনেকেই কমেন্ট করেছো, সবার কমেন্ট তো আর পড়া সম্ভব নয়, তাই সবাইকেই বলছি অনেক অনেক ধন্যবাদ তোমাদের। তোমরা সবাই আমার ভিডিও এইভাবেই দেখো, এইভাবেই আমার পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমার স্বপ্নটা পূরণ করা কোনো মতেই সম্ভব নয়। আর তোমাদের এই কমেন্টগুলোই আরও ভালো পরিশ্রম করে ভিডিও বানাবার জন্য আমাকে অনেকটা অনুপ্রেরণা দেয়। তো এখন হলো সন্ধেবেলা, সকালের পর থেকে আর বিশেষ কিছু ভিডিও করা হয়নি। তো সন্ধেবেলা সমস্ত রকম সবজি নিয়ে বসেছি, সন্ধেবেলা যা রান্না হবে এবং কাল সকালে যা যা রান্না হবে সব কিছুই নিয়ে বসেছিলাম এখানে কাটার জন্য। তো এগুলো তো জানোই আমি আগের দিন থেকেই করে রাখি। তো এখানে বাবি, বাবান, তোমার দাদা ভাই সবাই ছিল, তো ওদের সঙ্গে গল্প করতে করতেই সবজিগুলো কাটছিলাম। যদিও এর আগে বাসন মাজা, বাবাকে চা করে দেয়া, বাবির খাবার তৈরি করা সব কিছুই কাজ আমার হয়ে গেছে।
তো বাবা একটু লাল শাক এনেছিল, তো লাল শাকটাও কেটে রেখে দিচ্ছিলাম, কারণ শাক কাটতে তোমরা জানোই অনেকটা সময় লেগে যায়। আর এখানে দেখো আজকে রাত্রে রুটি খাওয়ার জন্য কাঁকরোল আলু একটু ভেজেছি পেঁয়াজ দিয়ে। তো কি করব ভেবে পাচ্ছিলাম না যে কি রান্না করব যেটা রুটি দিয়ে খাওয়া যাবে। তো অনেকগুলো কাঁকরোল ছিল, তাই ভাবলাম আলু দিয়ে পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিই। রুটি দিয়ে যে কোনো রকম ভাজা খেতে ভালোই লাগে। তো বাবা মাছ এনেছিল, এখন তো প্রায় রাত্রি হয়ে গেছে, সবাইকে এবার খেতে দেব, এখনো দিইনি। মাছ এনেছিল, মাছটা ওর জন্য আগে ধুয়ে রাখছি, তারপরে খেতে দেব। আর মাছগুলোতে আঁশটা ছাড়িয়ে রাখছি। আর প্রচুর দেখো বাসন এখনো পর্যন্ত আছে, আর হাঁড়িটা ডাইনিং টেবিলে রয়ে গিয়েছিল, তাই সন্ধেবেলা মাজা হয়নি। তো হাঁড়িটাও এখানে নামিয়েছি, সব একবারে মেজে পরিষ্কার করে রাখবো। তো সন্ধেবেলার কাজের আর বিশেষ কিছু ভিডিও করিনি, তোমাদের আগেই বলেছিলাম যে সন্ধ্যের কাজগুলো মিটিয়েই আমি পড়াতে বসি বাবিকে বাবানকে দুজনকে নিয়েই। তো সেই সময় ভিডিও করলে ওদের আমার দুজনেরই কনসেন্ট্রেশন নষ্ট হয়, ওই দিকেই মন যায় বারবার। তো ওর জন্য সেই সময়টা আমি ভিডিও না করারই চেষ্টা করি। তো এই যে পড়িয়ে উঠে তারপরে আমি এসেছিলাম এখানে কাজগুলো করতে। সন্ধেবেলা যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো যে যার নিজের জায়গায় গুছিয়ে রেখে দিচ্ছি, তারপরে নোংরা বাসনগুলো মেজে নেব। আর কাল সকালেরও রান্নার যা যা প্রিপারেশন মোটামুটি করা সেগুলোও সব করে রাখবো এরপর। তো এই যে সবাইকে খাবার দেয়া হয়ে গেছে, তারপরে আমি বাসনগুলো মেজে নিচ্ছি এখানে। আর বাবিকে যদিও এখনো খাওয়ানো হয়নি, বাবিকে একটু পরেই খাওয়াই, কারণ বাবি এই সময় ওই যে তোমাদের দাদা ভাই বাবা বাবান সবাই রুটি খায়, তো ও সবার কাছে একটু ঘুরে ঘুরে একটু একটু করে খায়। তো ওর জন্য এই সময়টা আমি যদি ওকে খাওয়াতে বসি তাহলে ও আমার কাছে খেতে চায় না, ও ওই ওদের খাবারগুলোই বেশি পছন্দ করে। তো তাই ওদের সঙ্গে একটু ঘুরে ঘুরে খেয়ে নেয়, আমি একটু পরে ওকে খাওয়াতে বসি, তাহলে তাড়াতাড়ি খাবারটা খেয়ে নেয়। তো ততক্ষণ ওর জন্য বাসনগুলো মেজে নিচ্ছিলাম। আর তারপরে কাল সকালেরও তো জিনিস সব রেডি করতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে, পরের কোনো দিনে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব খুব আনন্দে থেকো। সবাইকে টাটা।